ছিল না এবং এটা আবার এপ্রিলের ডিভিশন সাপোর্ট করবে আর সেই কোর্টটা যদি সঠিক না থাকে থাকে তো এই কোর্টের বিচারটা বিচার তো পুরোই ব্যাপার কোর্টে তো সঠিক না এই কোর্টে আবার দেখা গেল পাঁচই আগস্টের কোন আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনা সরকার তাদের বিচার হচ্ছে এটা তো হতে পারে না এটা তো মুক্তিযুদ্ধের অপমান মুক্তিযোদ্ধাদের অপমান এটা তো হাজার বছরের যে আমার গৌরব সেই গৌরবের অপমান এই কোর্টে তো আন্দোলনে আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না এরা অপরাধী আর মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের যে মহা অপরাধী এরা তো এক নয় সেই কারণে আমি বলছিলাম যে কোর্টটা আমি মানি না এবং এটা কোর্টটা সঠিক নয় এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে বেআইনি এই এদাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজল রহমান চাই বাজে কথা বলবো তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্সতেছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্ত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের

আমার ভাগ্যটা এমন পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই বাংলাদেশে তো নয় তখনই আমার মনে হয়েছে যে একজন মানুষ হিসাবে এদেশের একজন সিনিয়র নাগরিক হিসাবে সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসাবে একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে আমি যদি এই রায় সম্পর্কে কোন না কথা না বলি তাহলে আমি বিবেকের কাছে দায়ী এটার এই রায়ের ভবিষ্যৎ ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস নয় আমার কাছে মনে হয়েছিল গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচার আলোটা স্পেশাল ট্রাইব্যুনালটা কনস্টিটিউট হয় গঠন করা হয় সেদিনই আমার মনে হয়েছিল এই বিচার আলোয়ে একমাত্র একাত্তরের রাজা কার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয় এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদুঘরে পরিণত করা উচিত ছিল এই পরবর্তী সময় শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগত ভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে চুক্তি হয়েছিল সেই চুক্তি কেউ জানে না যে আমি কি করবো কে জানে কে জীবিত আছে আমি তো বুঝি না তো চুক্তি হয়েছিল যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগজিৎ সিং অরোরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের সেই সারেন্ডারের দস্তখতে লেখা ছিল সেই পত্রে লেখা ছিল 89000 পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই তাদের তো বিচার হবে তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এই দেশে সহযোগিতা করেছে মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম নেজামে ইসলাম আলবদর রাজাকার আল আলসবস এই সবটা নাম এদেরও বিচার হবে এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে দুই লক্ষ মা বলি ইজ্জত হরণ করতে বানি যারা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবী কে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে মুনির চৌধুরী কেয়াসুদ্দিন আহমদ শহীদুল্লাহ কায়সার ডক্টর আলিম চৌধুরী জিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে জাল বদর করেছে তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছিল। এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে অনেককে মাফ করে দিয়েছে শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল এই কোর্টে আবার দেখা গেল পাঁচই আগস্টের কোন আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনা সরকার তাদের বিচার হচ্ছে এটা তো হতে পারে না এটা তো মুক্তিযুদ্ধের অপমান মুক্তিযোদ্ধাদের অপমান এটা তো হাজার বছরের মুক্তিযুদ্ধ আমার গৌরব সেই গৌরবের অপমান এই কোর্টে তো আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না। সেই কারণে আমি বলছিলাম যে কোর্টটাই আমি মানি না এবং কোর্টটা সঠিক নয় এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে ব্যয়নি ইলিগেল কোর্টে যারা প্রসিকিউশনে এখন আছে জনাব তাজুল ইসলাম সহ যারা আছে তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল আলবাহিদ কামরুজ্জামান মুল্লা সহ যাদের ফাঁসি হয়েছে যাদের যাবজীবন কারাদণ্ড হয়েছে সেই মামলার তারা ছিল ডিফেন্সের লয়ার জনাব তাজুল ইসলাম এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার তিনি পরের মাসি তিনি কোনের পিসি পরে যিনি মা কনেরও তিনি মা এই বিয়েটা লিগেল বিয়ে না এটা ইলিগেল বিয়া না এটা একদিন প্রশ্ন উঠবে এটা আমি আসি না কে বাঁচানোর জন্য বলছি না বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এই রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্সতেছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্ত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে বিচার হয় না কেন যখন গণতন্ত্র আসবে রিট বেঞ্চ রিয়েল রিট বেঞ্চ আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশে আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক ছিল আমি এই ব্যাপারে ধারায়। আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না

আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানব সংস্থা সাপোর্ট করতেছে আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে তা আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো আমি তো বলতেছি না বিচার করা যাবে না বিচারের ব্যাপার আমার কোনো কথাই নেই আমি বলতেছি কোর্টটা ইলিগেল কাজে ইলিগেল কোর্টে কোনো ইলিগেল বিচার হইতে পারবে না এটা হলো আমার কথা

যদি আমার থাকে তাহলে ওছে ফাসির আসামি তো ওখানে নাই আসামি যারা आए চুরন্ত এতে কি হলো এতে মিশা কামাল সাহেবের फांसी হয়ে যাবে কারণ তার তো হাতের দরা সোয়ার মধ্যে নাই হ্যাঁ যেটা বলছে আমাদের সেই মহান নেতা জনা আবু তাহের এ রাজাকারের সন্তানরা যা বলে যে তাদের পঞ্চাশ লক্ষ সৈন্য আছে পঁচিশ লক্ষ হইল অস্ত্র আর পঁচিশ লক্ষ হইল আর পঁচিশ লক্ষ গেরিলা তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ধরে নিয়ে আসতে পারবে এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই করতে পারবেন তারে তাদের ভয়ে কম্পমান হয়ে যাবে ইন্ডিয়ার বাহিনী সেটা করতে পারলে আপনি বলতে চাচ্ছেন যে একটি ভবিষ্যতে যেকোনো সময় যদি আওয়ামী লীগের ফেভারে কোনো সময় আসে সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে যেতে পারে এরকম না আ উমিলি আসতে হবে সেটা এমন না এইটাও রাধাকারের বাচ্চারা বলে আমি নাকি বলছি যে না আসলে রায় থাকবে না আমি কথা বলিনা আমি বলছি যে কোন ইভেন বিএন পি পরিবেশটা যদি গণতান্ত্রিক হয় শেখ হাসিনা যদি ফার্স্ট ইডোশ্রী গলায় নিয়েও স্যারেন্ডার করে ছয় বছর তিন বছর চলে যাক তাতেও সে কোলোনেশন অব দিলে পিটিশান করিয়া সে আপিল শুনানি করতে পারবে কোন রুলের শুনানি দিলে এবং এটা করতে হয় ফাঁসির আসামি যদি দশ বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় দিলে কন্ডন এটা আমি প্রতিদিন বলবো না প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি কোনোটা খালাস করি কোনোটা যাবজ্জীবন করি কোনোটা বহাল থাকে এটাই নিয়ম ফাঁসি ধরে আরেকবার দশ বছর পরে ধরা পড়লেই ফাঁসি দিয়া দিবে অত সোজা না তো ব্যাপারটা এ হলো ব্যাপারটা আমি সেই ফাঁসির কথায় যাব না আমি বলছিলাম কোর্টটা সঠিক না এই যে সঠিক না এবং সঠিক হয় সেটা পরে আসবে কিন্তু কোর্টটা সঠিক না প্রথমে আসবে আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এস পরীক্ষা দিতে এখন আপনাকে লয়ে গেল ফুটবল ক্লাবের ঘরে ফুটবল খেলা দেখবার জন্য কাগজ করমেনা এটা তো জিনিসটা এরকম এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি আছে কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না প্রথমে যদি রিট বেঞ্চে যায় প্রথমেই

বিএনপি এবং আন্দোলন সমর্থন করে গেছে হাসিনার বিরুদ্ধে এরা হলো এখন তাদের আমাদের ওই ফাঁসি রেগিস্টে বিচারের রেগিস্টে গেছে যেটা বিচার ঠিক মতো হয় নাই দেখেন না সবকিছু কইলা আমাকে বকে কেন অনেক কথা আমি আগে বলছি বলেই বকে শুনতে হবে আমাকে হ্যাঁ আমার দলের কাছে বিচার দেয় ফজলুর রহমান তো হাসিনার বিচার না আমি হাসিনার বিচার চাই না এটা না আমার দল যেটা স্টেটমেন্ট করছো ওই স্টেটমেন্টের আমি বিরোধী না আমি তার পক্ষে কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযুদ্ধ হিসাবে এই কোর্টে বিচার করিয়া মুক্তিযুদ্ধের অবমাননা করছে দুই আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন যে করা হয়েছে সঠিক ভাবে গঠন করা হয় নাই দলের কর্মী হিসাবে তো আমি বাইরে আর কি এই বিচার নিয়ে আর কি ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে যেমন আহ ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস বাস বা জাতির সঙ্গে যে কথাগুলো বলছে যে এইগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে তড়িৎ গতিতে এই বিচারটি করা হয়েছে আসামির পক্ষে অনুপস্থিতির বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রশ্ন হবে এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্তভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি এ ইদহনে আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে আপনি কি মনে করেন তাহলে এই অভিযোগগুলো যথাযথ আমি প্রশ্ন উত্তর চাই কারণ দিব না আমি একটা দল করি কিন্তু একসময় এই প্রশ্নগুলো আসবে জাতি সংঘ যতক্ষণ প্রশ্ন তুলছে না বুঝা তো তুলেন জাতি সংঘ তো আর সনের মুদ্য না সেটা ডাক্তার শফিকুর রহমান বা ابو তাহের না জাতিসংঘ তো বুঝে শুনে এই প্রশ্নটা তুলছে বিচারটা সঠিক হয় যদি সঠিক না হয় তাকে কি করবে তারা এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে বিএনপি থেকে আছে না বিচার আর কিছু হারাম যা আছে আমি আপনাকে বলি বেজন মা বাস্টার ওই অ চালা ইউটিউব চালায় আমার ভুল অ দিয়া আমার ফল সাইড দিয়া এরা যে কি রাখে আমার নামে আমি স্পষ্ট বলতেছি আমার কথা বলছি এই যে বিচারটি করা হলো এটি কোনো প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে এটাই দরকার ছিল জন্য খুব দ্রুত দরকার ছিল যারা আন্দোলন করেছে মানবুত্থানে জড়িত ছিল সামনে ছিলেন তাদের তাদের যে দাবি দাবি পূরণের জন্য দ্রুত এই বিচার আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি প্রতিহিংসা শব্দটি উচ্চারণ করেছি অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসা বিচার কিনা বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন করা শুরু হয়েছে আপনি আমি বলবো না আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন যারা জাস্টিস ছিলেন মাইলর

এ যে তাদুল ইসলাম শিবিরের নেতা ছিল এবং শিবির যেগুলি করে ছাত্র লীগ এবং ছাত্রমন্ত্রীর ছাত্র ইউনিয়নের বা যশোর ছাত্র লীগের ছেলেদেরকে মারছে এই তাদুল ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল সে শিবিরের নেতা ছিল এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী আমি তাদেরকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না এটা হলো সফট পারসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির

বাঙ্গালি জাতির যে মেধা শক্তি ছিল যে দেশপ্রেম ছিল রাজনীতি সম্পর্কে তার যে চেতনা ছিল সংস্কৃতি সম্পর্কে তার যে ছিল গেছে এই বছর পরে জাতি। আমার খুব এটা আমার বাঙ্গালি জাতি বলে আমি চিনতে পারি না আমি চিনতে পারিনি এটা বাংলাদেশ বাঙালি জাতি যে বাংলাদেশ বাঙালি জাতিকে বলতো হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু

জীবনের নিশ্চয়তা নাই বাংলাদেশকে এখন মানুষ ঘৃণা করে এটা হলো কথা এই হাসিনা এটা কইসি বলে আমাকে আমার এক বন্ধু সাংঘাতিক আমার

কিন্তু হাসিনারা বলে সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল নেতৃত্ব হইলেও ছিল একটা জায়গাতে গিয়ে বলতে বলতে হইতো আমাকে ওরা মারে ফেলবে আপনি আমাকে বাঁচান এখন আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে আপনি আমাকে বাঁচান ইউনুস সাহেব সহ কেউ বাঁচাইতে পারবেন আপনাকে যদি ওই সব ওই যে বৈষম্য বিরোধী এনসিপি এরপরে সমন্বয় একটা যদি মনে করে আপনার সব শেষ করে দিব গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে ১০ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে এই রাত্র বারোটার সময় গিয়ে দরজা কুল ফেলে ফেসিস্টের বাড়ি দরজা খুললে স্বর্ণ নিব টাকা নিব কেউ কথা বলবে না পুলিশ আসবে না পছন্দ হইলে সুন্দরী মেয়েটাকে দরিয়া লইয়া তিন দিন পরে আবার ফেরত দিব এইটা হলো দেশ এইটা হলো দেশ অনেকটা কুলফুল রহমান

মানে যে নথিপত্র আনা হয়েছে যে অভিযোগ গুলো আনা হয়েছে আমি তার ভিত্তিতে জিজ্ঞাসা করতে চাচ্ছি যেহেতু আপনি সিনিয়র আইনজীবী দেশের একজন প্রতিষ্ঠিত আইনজীবী আবু সাহিদ কে যারা সরাসরি তাদের বিষয়টি কেন আনা হলো না রায়ের মধ্যে মানে এখানে প্রয়োজন নেই বিষয়টা আমি আমার কিউরিওসিটি জায়গা থেকে জানতে যাচ্ছিলাম আমি আপনাকে বলি এখন যেটা চলছে আমি এটার কথা উত্তর দিতে পারবো না কারণ আমি তারা আমি যদি কোনো দিন উকিল হিসাবে দাঁড়াই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পার

আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকি পাশে এসে গায়ে হাত দিতেছে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আর একজনকে গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি আমি সব দেখতেছে এই কেউ কোনো কিছু কইতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে কইতে পারতেছি না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে তারপরে এত কইছি আপনাদের সম্পর্কে প্রত্যেকটা টকশোতে আপনি টকশো গুলা দেখেন এখন যদি আমি আমি যদি এগুলা যুক্তি দিয়ে কইতে থাকি আমি যদি যুক্তি দেয়া কইতে থাকি তখন বলবো ফজলুর রহমান তো হাসিনার দালাল ভারতের দালাল আমি যুক্তি দিতে চাই না আমি চাই পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক রিয়েল বিচারের মাধ্যমে প্রকৃত বিচারের মাধ্যমে পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক যে মানুষের যারা মারছে যারা দেখে তাদের ফাঁসি আমার কোন আপত্তি নাই আমার কথা হইল সঠিক বিচারের মাধ্যমে সঠিক বিচারের মাধ্যমে আমার সব সময় মনে হয় সুন্দর ভাবে বলতে গেলে বলতে হয় হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ছাড়ো তার নাম হইলো অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারে যখন আমি দেখি হাসি দে একটা হাসি যখন দেয় সে হাসিটা দেখে আমার একটা গানের কথা মনে পড়ে যেটা বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছে গানটা খেলেছনে সৃজন ও সৃষ্টি তব পুতুল ও খেলা দেশে পুতুল খেলা খেলতেছে মানুষকে নিয়ে পুতুল সাজাচ্ছে কিন্তু দে কাম।